আজকের ভিডিওটি আমি বিকেল থেকে শুরু করছি। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি পেঁয়াজ তলায় জল দিতে। অনেক দিন থেকেই বাবা বলছিল যে পেঁয়াজ তলাতে জল দেওয়া হচ্ছে না, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তাই আজকে দেরি না করে চলে এলাম পেঁয়াজ তলাতে জল দিতে। মা ওদিকে আমাকে জল বয়ে এনে দিচ্ছে আর আমি বালতি করে জল দিয়ে দিচ্ছি। আর এদিকে বাবা জঙ্গল থেকে এটা এনেছে। এটা কি বলো তো বন্ধুরা? এটাকে বলে টসর পোকা। অনেকে আবার এটা তেল দিয়ে ভেজে খেয়ে থাকে, তাই ভাবলাম যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এদিকে দেখো, মা বলল যে আজকে মূলোর পিঠে করবে, তার জন্য আমি মূলোগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জলে। এগুলো এখন কাটা হবে, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, এখানে আমার গ্রেট করা হয়ে গেছে মূলোগুলো।
এই দেখো বন্ধুরা, আমার মূলোগুলো গ্রেট করা হয়ে গেছে।
আর মূলো থেকে অনেক জল বেরিয়েছে। আর বাকি মূলোগুলো আমি রেখে দিয়েছি। মা বলল যে এগুলো মুড়ি দিয়ে খাওয়া হবে, তার জন্য আমি সরিয়ে রেখে দিলাম। আর এই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মূলোর খোসাগুলো ছিল, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি সব মূলোগুলো নিয়ে চলে গেলাম মায়ের কাছে দিতে। তো মাকে দিয়ে দিলাম, মা যেহেতু পিঠে করবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের মুরগির ছানাগুলো মা মারা গেছে, তাই তাদেরকে তাদের ঘরে রেখে দিলাম। আর এদিকে মা পিঠে করার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। চালের গুঁড়ি, সাথে মূলোগুলো দিয়ে দিয়েছে, সাথে লবণ, মৌরি যেগুলো লাগে সেগুলো মা একের পর এক দিয়ে দেবে। তো তোমরা দেখতে থাকো আমার মা কীভাবে পিঠেটা করে। আর এদিকে চলে এসেছি মানে তোমাদের একটা জিনিস দেখাতে। এই দেখো, বাবা আজ জঙ্গল থেকে বেলও এনেছিল, তো তোমাদেরকে ভাবলাম দেখাই। তার মধ্যে থেকে এই বেলটা মনে হয় খারাপ হয়ে গেছে, তাই সবার থেকে আলাদাই দেখতে লাগছে, তাই না? এগুলো কাল সেদ্ধ করা হবে, সেদ্ধ করে খাওয়া হবে। আর এদিকে মা ভালো করে মাখিয়ে নিচ্ছে সমস্ত কিছু। গরম জল দিয়ে দিচ্ছে, গরম জল দিয়েই তো করবে। গরম জলটা মা এদিকে দিয়ে দিল, ভালোভাবে এরপর মাখিয়ে নেবে। এই দেখো বন্ধুরা, সব কিছু দেওয়ার পর এরকম দেখতে লাগছে। তারপর মা এদিকে একটা একটা করে তেলে ভাজতে থাকছে, আর তোমরা দেখতে থাকো। এরকম করে মা একের পর এক সব পিঠে করে নেবে। এই দেখো বন্ধুরা, মায়ের অলরেডি দু তিনটে হয়ে গেছে। তারপর আমি এখানে চলে এসেছি চা করার জন্য। বাবা বলল যে চা খাবে, তার জন্য আমি চা করতে চলে এলাম।
চাটা হয়ে গেছে, এখন আমি চাটা ঢেলে নেব। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার যদি বন্ধু হতে চাও তাহলে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরে একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।